আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা ডিজিটাল কোরআনুল কারীম, ডিজিটাল কোরআনিক পেন। এর মাধ্যমে আপনার সন্তান কায়দা, আমপারা, পবিত্র কোরআনুল কারীম সে নিজে নিজে শিখতে পারবে বাসায় বসে। শুধু আপনার সন্তান না, আপনার পিতামাতা, পরিবার সমস্ত সদস্যরা এই কোরআনিক পেনের মাধ্যমে কোরআন শিখতে পারবে। আসুন কিভাবে পড়তে হয় আমরা একটু দেখে আসি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
মাখরাজের চিত্র সহ মশকের পদ্ধতিতে সিলেবাস ভিত্তিক নব্বইটি পর্বের তিন
ألف باء تاء سين
ألف باء تاء
প্রথমে কায়দা, তারপরে
سين
আলফাজ ও আয়াতের
আমপারা।
والعصر
والعصر.
إن ال
ওয়াকফ, ইবতিদা, আয়াতে মুতাশাবিহাত।
الشيخ قالوا يا موسى إنا لن ندخلها أبدا.
এই ডিজিটাল কোরআনিক পেনের মাধ্যমে আপনারা কোরআনুল কারীম শিখতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven zero four nine eight one three one. এই নাম্বারে যোগাযোগ করে যারা কোরআনুল কারীম নিতে চান, আপনার সন্তান সন্তানকে কোরআনুল কারীম শেখাতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা যে ভিডিওটি দিয়েছি সেটা হচ্ছে ডিজিটাল এই যুগে আমরা ডিজিটালের বিভিন্ন ব্যবহার করে থাকি। যেমন আমি রুগীদেরকে বলে থাকি মোবাইল ফোন কম ব্যবহার করতে, ল্যাপটপ বা বাচ্চাদের মোবাইল না দিতে, খেলাধুলা করতে। আবার ডিজিটালের ব্যবহারের কারণে কিন্তু আমাদের মতো ডাক্তারদের খোঁজখবর আপনারা পান, সঠিক সন্ধান পান। তো ডিজিটালের মাধ্যমে এখন কিন্তু অনেক অনলাইনে পড়ালেখা হচ্ছে, সারা বিশ্বে ডিজিটাল বিশ্বকে একটা হাতের মুঠো নিয়ে আসছে। তো আমাদের যে আমার নিজের রুগী, ওনার স্ত্রী আমার রুগী এবং রুগী যে উনি আমার পাশে আছেন, ওনারা একটা ডিজিটাল আমাদের ইসলামিক যে পড়ালেখা আছে, স্পেশালি কায়দা কোরআন শরীফ পড়ালেখা এবং সহিশুদ্ধভাবে একটা ডিজিটালি পেন এবং বই ওনারা বিক্রি করেন। আপনারা এটা কিনতে পারেন এবং আশা করি উপকৃত হবেন। এবং আমার কাছে মনে হয় যারা ধরেন আমার মতো কোরআন সঠিকভাবে পড়তে পারেন না, তাদের এটা কিছুটা হলেও উপকার আসবে, কারণ উচ্চারণের ব্যাপার থাকে এবং সহজ হবে। অনেক সময় আমরা পড়তে গিয়ে একটু ভুল হয় বা খটকা লাগে, তখন হয়তো এই জাতীয় পেনের আশ্রয় আমরা নিতে পারি, বইয়ের আশ্রয় নিতে পারি। বা যারা বাসায় আছেন অনেক সময় পড়ার পরিবেশ পান না বা বয়স্করা আছেন, আপনারা এই পেনটা কিনতে পারেন এবং বইটা ওনার কাছ থেকে কিনতে পারেন। স্ক্রিনে ওনার ফোন নাম্বার, ঠিকানা সব দেওয়া আছে। এই ক্ষেত্রে আমার ডিপিআরসি এবং ডক্টর শফিউল্লাহ প্রধান এই বিক্রির ক্ষেত্রে টাকা পয়সার ক্ষেত্রে লায়াবিলিটিস না, সকল লায়াবিলিটিস ওনার কাছে এবং ওনার সাথে আপনারা বুঝে শুনে দেন দরবার করে কিনে নেবেন। এবং এটা পরবর্তী কোনো প্রবলেম হলে বা না কাজ করলে বা সব দায়ভার উনি নিজে নেবেন, নাকি?
জি ইনশাআল্লাহ।
এটা আমার কোনো দায়ভার নাই তো, আমি শুধু ওনার ব্যবসায় প্রচার ক্ষেত্রে, এবং যেহেতু উনি একটা ভালো কাজ করতেছে, ধরেন এই যে প্রচার, ভালো কাজের প্রচার করতেছে, সো এটা আমার সদকা জারি হিসেবে থাকবে, এই জন্য আমি করে দিচ্ছি।
জি না।
আমার ইউটিউবে আপনারা এবং ফেসবুকে এটা প্রচার করে দিবেন যেন ওনার এটা বিক্রি হয় এবং উনি এটা কাজে লাগাতে পারে। এবং এভাবে যত ভালো ভালো কাজের সাথে আমরা ডিপিআরসি এবং আমি ডক্টর শফিউল্লাহ প্রধান আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।